নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী আপনাদেরকে Maitreyee দেবী পেজ থেকে কালকে আগামীকাল মঙ্গলবার 23শে এপ্রিল 10ই বৈশাখ শ্রী শ্রী হনুমান জয়ন্তি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাই। যারা বজরংবলীর ভক্ত, আমরা প্রত্যেকেই যারা হিন্দু আছি, হিন্দু ধর্মের আছি, তারা প্রত্যেকে অতি অবশ্যই আমরা বজরংবলীর ভক্ত। এবং বজরংবলী একমাত্র আটজন যারা এখনও পর্যন্ত আমাদের মধ্যে বেঁচে রয়েছেন, জীবিত আছেন, তাদের মধ্যে বজরংবলী একজন। এবং বজরংবলীর এখনও মৃত্যু হয়নি বলেই এরকম ধারণা। তো আপনাদের প্রত্যেককে আমি কালকে দিনে, কালকের যে বজরংবলীর যে পুজো আছে, হনুমান জয়ন্তী আছে, তার বিশেষ যে সময়টা ভালো সেই সময়টা বলে দিচ্ছি। কালকে সারাদিনই পূর্ণিমা রয়েছে। পূর্ণিমা শেষ রাত্রি 4টে 32 মিনিট পর্যন্ত রয়েছে। এবং আপনারা কালকের দিন এত ভালো যে আপনারা দীক্ষা নিতে পারেন, কেউ মন্ত্র নিতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের আমি যে সময়টা বাদ দিয়ে আপনারা পুজো অর্চনা করবেন সেই সময়টা আমি বলে দিচ্ছি। পুরো দিনই খুব ভালো আছে। পুরো দিনেই আপনারা মানে পূর্ণিমার ব্রত উপবাস থেকে আরম্ভ করে, নারায়ণের পুজো থেকে আরম্ভ করে, শ্রীকৃষ্ণর পুজো থেকে আরম্ভ করে সত্যনারায়ণ পুজো, এগুলো সমস্ত ভালো যে বৈশাখ মাস রয়েছে, আপনারা আপনাদের শুভ কার্যগুলো করতে পারেন। এর সঙ্গে শুধু মনে রাখবেন, যে টাইমটা আমি বলে দিচ্ছি সেটা বাদ রেখে যদি কাজ করতে পারেন আপনাদের শুভ কাজগুলো, তাহলে ভালো হবে। সেটা হচ্ছে সকালবেলা 7টা 22 থেকে 8টা 47, এই টাইমটা আপনারা বাদ দিয়ে দেবেন। সকাল 7টা 22 থেকে 8টা 47, এই টাইমটা শুভ কার্যের জন্য বাদ দিয়ে দেবেন। আর হচ্ছে আপনাদের আর বারবেলা যে টাইমটা আছে সেটা আমি বলে দিই, সকালবেলা 6টা 50 থেকে 8টা 25 এবং সকালবেলা 1টা 11 থেকে 2টো 47, এই টাইমটা আপনারা মনে রাখবেন। সকালবেলা 6টা 50 থেকে 8টা 25 এবং 1টা 11 থেকে 2টো 47, এই টাইমটা শুভ কাজ করার জন্য আপনারা বাদ দিয়ে দিতে পারেন।
কালকের দিন অতি অবশ্যই আপনাদের আমি বলবো বজরংবলীকে সিঁদুর বা রড়ি সেটা আপনারা অর্পণ করবেন। যারা মাঙ্গলিক আছেন, যারা মাঙ্গলিক সে ছেলে হোক বা মেয়ে হোক, কালকের দিন বজরংবলীর পায়ে আপনারা অবশ্যই লাল ধুতি বা যেটা গেরুয়া কালার হয় সেই ধুতি আপনারা অর্পণ করবেন, সিঁদুর অর্পণ করবেন, পুজো দেবেন এবং অতি অবশ্যই সেই পুজো দেওয়ার যে সিঁদুর তার চরণে অর্পণ করে সেটা বাড়িতে নিয়ে আসবেন। সেই সিঁদুরের টিকা আপনারা পরবেন, তাহলে মাঙ্গলিক দোষ যেটা আছে সেটা অনেকাংশে আপনাদের সেইটার যে প্রভাব আছে সেটা কম হয়ে যেতে থাকবে। প্রতিনিয়ত মঙ্গলবার করে যদি পড়তে পারেন আরও খুব ভালো হয়। এবং অতি অবশ্যই যারা মাঙ্গলিক যোগ রয়েছে যাদের, তাদেরকে আমি বলবো কালকের দিনটা অতি অবশ্যই নিরামিষ খাবেন এবং আপনারা যদি সম্ভব হয় আপনারা কালকের দিন অতি অবশ্যই বজরংবলীর পুজোর সঙ্গে সঙ্গে রাম সীতা, শ্রীরামচন্দ্র এবং মা সীতাকে প্রণাম জানাতে বা শ্রদ্ধা জানাতে বা পুজো দিতে ভুলবেন না। তাহলে বজরংবলী অত্যন্ত খুশি হয়। এবং কোনো হনুমান মন্দির বা রাম মন্দিরে যেয়ে আপনারা যেখানে পুজো হয় সেখানে যেয়ে আপনারা যে জিনিসগুলো আমি বললাম এবং লাল ওড়না যদি আপনারা চড়াতে পারেন বা পৈতে যেটা আছে সেইটা যদি আপনারা যে, এবং যারা মাঙ্গলিক দোষ রয়েছে অলরেডি তাদেরকে আমি বলবো আপনারা যান বজরংবলীর মন্দিরে যেয়ে চামেলির তেল যদি পান তার প্রদীপ জ্বালান, যদি না পান ইনকেস আপনারা না পেলেন তাহলে সর্ষের তেলের প্রদীপ অতি অবশ্যই মঙ্গলবার দিন, যেহেতু সর্ষের তেলের প্রদীপের মাহাত্ম্যটাই সবথেকে বেশি এবং বজরংবলীর সঙ্গে বড় ঠাকুরের খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব, এই জন্য যারা বজরংবলীর পুজো করে তাদেরকে শনি গ্রহের যাদের প্রবলেম চলে বজরংবলীর পুজো করলে কিন্তু অনেকটা উপশম হয়। এই কারণে সর্ষের তেলের প্রদীপটা সেখানে বিশেষ মাহাত্ম্য আছে। এবং চামেলির যদি তেল না পান তাহলে আপনারা এইটা সর্ষের তেলের প্রদীপ ধরিয়ে আসতে পারেন। অতি অবশ্যই প্রদীপের শিখার মুখ যেন পূর্ব দিকে থাকে, আগের ভিডিওগুলোতে আমি বলে দিয়েছি, এটা মনে রাখবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের বজরংবলীর জন্য গুড়, লাড্ডু এবং আপনারা ঘিয়ের লাড্ডু যেটা, তাই তো, আর হচ্ছে তার সঙ্গে কলা অতি অবশ্যই যেগুলো অর্পণ করা হয়। এই ফল আপনারা যেরকম যেরকম দিলেন, কিন্তু তার সঙ্গে গুড়ের তৈরি কোনো মিষ্টি অথবা আপনার লাড্ডু আর কলা অতি অবশ্যই অর্পণ করুন। ভালো থাকবেন সবাই। পান যদি অর্পণ করতে পারেন খুব ভালো। পানের মধ্যে লবঙ্গ, এলাচ, সুপারি দিয়ে আপনারা অর্পণ করুন বজরংবলীকে। কালকের দিন খুব ভালো করে পুজো করুন। কমলা কালারের ফুল যদি পান তাহলে ভালো, আর কমলা কালারের যদি ফুল না পান তাহলে জুঁই ফুলের মালা অতি অবশ্যই অর্পণ করতে পারেন।
স্বয়ং মা সীতা, রামচন্দ্র, যেহেতু বজরংবলী ওনাদের ভক্ত এবং রুদ্র অবতার না বা শিব ঠাকুরের অংশ, তাই অতি অবশ্যই বজরংবলীর পুজো করলে স্বয়ং শ্রীরাম এবং মাতা সীতা অবশ্যই খুশি হবেন এবং আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। শুধু আমার মেয়েদের প্রতি একটাই কথা আমার, মেয়েরা যে বজরংবলীর গাত্র স্পর্শ করবেন না, ঠাকুরমশাইকে দিয়ে পুজো দেওয়াবেন এবং সেই ফুল প্রসাদ বা সিঁদুর যেটা হবে সেটা আস্তে করে হুড়মুড় করে যাবেন না, তাড়াহুড়ো করবেন না, নিয়ে এসে বাড়িতে নিজের একটা সঠিক স্থান বা আপনার যেখানে পুজো ঘর আছে, পুজোর স্থান আছে সেখানে রাখুন এবং টিকা পরে থাকুন, পরপর মঙ্গলবারগুলো পড়তে থাকুন, দেখবেন ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করি। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অতি অবশ্যই করবেন এবং বজরংবলীর পুজোতে আপনারা আরও কীভাবে আপনারা উপকার পেতে পারেন সেই ব্যাপারে যদি আরও কিছু জানার থাকে আমাকে সরাসরি আপনারা আমার পোস্ট দেখে আপনারা প্রশ্ন করতে পারেন। তবুও আমি বলবো প্রত্যেককে আপনারা যারা আপনাদের বন্ধুবান্ধব পরিচিত তাদের কাছে আমার এই পোস্টটা যাতে চলে যায় এবং আপনারা আপনাদের মেসেঞ্জার হোক, হোয়াটসঅ্যাপ হোক, আপনাদের ফেসবুক হোক, আপনারা এটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। কারণ কালকেই বজরংবলীর পুজো এবং হনুমান জয়ন্তী, আর সময় নষ্ট না করে আপনারা এই রাত্রিবেলা, আমি একটু রাত হয়ে গেল এবং দেরিও হয়ে গেল, আগের থেকে বলিনি, তো আপনারা যারা যারা এক্ষুনি দেখছেন তাদের প্রত্যেককে বলবো বহু পরিমাণে আপনারা এটা সকলের মঙ্গলের জন্য এবং যারা বিশেষ করে মাঙ্গলিক আছে তাদের জন্য তো আমি বললাম, তাদের জন্য অবশ্যই আপনারা এটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন।